IPhone waterproof, আর এর ভিতর দিয়ে যাইতে আছি, খেলায় আটকেও যাইতে
এ ভাই, এমনি কুয়া আছে, আমি এর লেগে কিন্তু না না না
গাড়ি হয়ে গেল। পিক আপ ধর, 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 পিক আপ ধর।
এনে খারাপ পড়তে পারে।
প্রিয়ন, কি অবস্থা সবাই? আছি কুয়াকাটা বিচে, একটা তাল পেলাম, তাল নিয়ে আসলাম, সাথে উদয় আছে। আর আমরা ওইদিকে ঘুরতে যাবো, ওইদিকে চলো। আর তাল নিয়ে আমরা সামনের দিকে একটু ঘুরবো। এই অনেকেই আছে কাপল ফটোশুট করতেছে। হ্যাঁ, আপনারা আসতে পারেন, খুবই মনোমুগ্ধকর একটা জায়গা। আর আমাদের পিছনে আমাদের গাড়ি কয়েকটা রয়েছে, রাস্তা হারাই ফেলছে। আর ফাঁকে ভেবে নিলাম যে আমরা একটু ফাঁকে স্পেশাল ভাবে ঘুরে নিই, আর ওদের লুকোচুরি দিয়েই আমরা এনজয় করতে আছি সেই রকম যাই। আর আমরা এটা আশা করি না যে বিকালবেলা এত সুন্দর একটা ভিউ পাবো। ওই দেখেন সামনে কাপড়রা ভিডিও করতেছে। আর বন্ধুদের বিষয়ে বলতেছি, বন্ধু কুত্তাও কুয়াকাটা আসে, তোরা তো আসতে পারিস না, কুত্তাও কুয়াকাটা আসে, বুঝছো? তাহলে সময় সুযোগ পেলে তোরা অবশ্যই কুয়াকাটা আসবি। আর ভিউ দেখ, ভিউ কোটি কোটি টাকার ভিউ। আর সাথে যদি বাইক থাকার কথাই নাই, বাইকের সাথে ভিউ, বুঝছো? তো সময় সুযোগ করে চলে আসবা, কিছু না পেলে তাল খাবা, তাল কুয়াকাটার তাল, বুঝতে হবে, স্পেশাল কিছু আছে। আর ভিজে ভিজেই দিল, এই দেখেন অবস্থা আমাদের, ব্লগ করতে করতে ভিজে গেল।
মোবাইল ভালো লাগছে, মোবাইল ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, না ফোনে ভালো লাগে না, এটা this is iPhone waterproof. আর এর ভিতর দিয়ে যাইতে আছি, খেলায় আটকেও যাইতে।
এ ভাই, এমনি কুয়া আছে, আমি এর লেগে কিন্তু না না না
হ্যাঁ গাড়ি হয়ে গেল। পিক আপ ধর, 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 পিক আপ ধর।
এনে খারাপ পড়তে পারে।
নাম নাম নামকে ঠেলা দে। আর গাড়ি গাড়ি ডুবে গেল।
কুয়া এ কি সমস্যা না, উড়ে পারবো।
হ্যাঁ
এই মোবাইল
হুম, একে পিক আপ চাপকে রাখো। আর গাড়ি ডুবে গেছিল, পিছনে পিছনে দাও ভাই।
এটা এই কুয়াটা,
গাড়ি কুয়ায় পড়ে গেল, পড়ছে পড়ছে, গিয়ার কমা, গিয়ার কমা, এই টান দে।
আরে ভাই এনে খালা
এই গাড়িতে গাড়ি পুরা ভিজে গেল ব্লক করতে করতে, শয়তানি করতে করতে।
দাদা তোমার মোবাইলটা
ভালো হয়েছে, তেল লাগছে, তেল। এই অবস্থায় ক্যামেরা লেন্স মশা দিয়ে নি, হঠাৎ আমরা গাড্ডায় পড়ে যাই এনজয় করতে করতে। এই অবস্থা, টোটালি পানির নিচ দিয়ে উঠলো। বেশি হয় না, ইঞ্জিন ডোবে নাই, ডুবছে এই সাইডটা, সামনের সাইডটা।
এটা ডুব দিল,
আরে না, ওটা ডোবে নাই, ওটা এটা শুকনো, তুমি দাও।
স্টার্ট দেবো
না না, পরে দাও, পরে দাও, পরে দাও।
নাল পানি ঢুকবে।
এটা মোরা ভাই নেকাল আর
তুমি একটু ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো।
আ গাছে গাছে গাছে।
আবার
আমার তালটা আলাম যাইবে না। ইয়েস গাইস, গাড়ি ডান। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব সাথে আছে, কোনো ব্যাপার না। This is RTR পাগলা ঘোড়া। স্টপে মারতেছে সার্কেল, নো পেইন, অনলি প্যান্টের মাইরে কট।
বড় একটা স্ট্যান্ড হয়ে গেল সাথে আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
Thank you guys.
এই একটা অভিজ্ঞতা আমার বন্ধুর তাল নিয়ে তাল তাল হয়ে গেল, পড়লাম গাড্ডা, এই এক অবস্থা,
আমার ভিজে গেছে আমি
ভিজে গেছি পুরা। আর কপাল ভালো, তেমন কিছু কোনো ক্ষতি হয় না। আর ভিউ নেবো আরো, ওই তাল আমার কাছে দাও, তুমি চালাও, ওদিকে যাবো, ওদিকে যাওয়া হয় না, সোজা টান দাও। এই কুকুর তুই আসছিস, আমার বন্ধুকে বলে দে তুই কুয়াকাটা আসছিস, বুঝছো? আচ্ছা দর্শক সব চলে আসছে আমাদের উদ্ধার করতে রেস্কিউ টিমের মতো। আর শুধু পাওয়ার হবে, পাওয়ার। হ্যাঁ বলো। হ্যাঁ যাবে তো, উঠে যাবে আবার।
এটা আরটিআর পাগলা ঘোড়া ভাই, সাথে
হ্যাঁ কুকুরও কুয়াকাটা আসে। এন্ড আমাদের গাড়িটা বহুত পাগলা আছে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের বাড়ি। আর সেরকম একটা ভিউ দেখেন। এন্ড বউকে কিছু বউ উদ্দেশ্য করে বলতেছি, বউ তোমার খুব মিস করতেছি, তোমাকে নিয়ে আসলে খুব ভালো হইতো। আর সরি তোমার নিয়ে আসি নাই, আর তোমার স্যার আসছি জন্য। আর ভিউ দেখো সবাই। এন্ড এই গাড়িতে চারজন উঠছে, চারজন উঠে উঠতেছে যাইয়া। ওয়াও। এন্ড অস্থির একটা ভিউ আসবেন।
এখন সব যাইতে
এন্ড আপনাদের স্পেশাল কিছু দেখানো গেছে। এটা হচ্ছে ঝাউ গাছ, আর এখানে দোলনা আছে কোথায় যেন শুনছিলাম। এই কাপড় ঘুরতেছে। ও আমার বন্ধু সব আজকে এইভাবে খেলা দেখাবে। No problem man, carry on carry on. সামনে ওই বোট, বোটের কাছ থেকে আমরা ঘুরে আসবো। চলো বোটের কাছে চলো, তাড়াতাড়ি চলো বোটের কাছে যাই। ও সেই রকম একটা কাছের মতো আই. এই তালের সাথে আমরা আজকে কুয়াকাটা স্পেশাল তাল।
ভাই এনে কোন জায়গা কুয়া না কি আছে এত জানি না।
না নদীক যাওয়া যাবে, নদীক যাওয়া না, আবারও মেরে দিলাম। ওই সে নৌকার পাশে যাও, ওদিক যাস না, ওদিক যাস না, ওদিক যাস না, ডাইনে কর, ডাইনে কর।
কোন নৌকা
এখানে মাছ ধরা নৌকা, এখানে উঠেই আমরা চলে যাবো। ডাইনে ঘুরে মানে রোড আছে যে ওই সোজা, সোজা নিয়ে ওঠা লাগবে তোমার।
হয়
কুয়াকাটা আসলে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। এই এক ব্যক্তি এরা ঘুরতে গেছে, আর দেখেন হেলমেট আর গাড়ির নিচে, এন্ড ব্যক্তি নাই, এজন্য আমরা গাড়ি উঠাইতেছি না, চোর বলে দাবড় দিতে পারে। আর সেই একটা বড় বাগান, এখানে আসতে পারেন। হ্যাঁ না দেখানোর দরকার নেই, তুমি চলো যাই সামনে দোলনাকে এসে যাই।
এমনি দেখে
আর এই তালের সাথে হবে সবকিছু আজকে, তাল স্পেশাল স্পন্সর করতেছে তাল গাছ।
আর এখান থেকে ইঞ্জিনের একটু বেশি কষ্ট হইতে আছে না? ও ঝাউবনের ভিউ কি। আর এখানে দোলনা পয়েন্ট আছে, অবশ্যই আপনারা ঘুরতে আসবেন। এই
ও নো ক্যাম্পিং।
হ্যাঁ, এখানে ছোটখাটো ক্যাম্পিং করে মানুষ থাকতেছে, সেই রকম একটা ফিল।
তো হ্যালো গাইস, চলে আসলাম।
হ্যাঁ, সেই দোলনা, এখন দোলনায় ওঠা যাবে না, দোলনায় উঠলে আপনার সব নিয়ে যাবে। এন্ড খুবই সাবধান, ওঠার আগে খুবই সাবধান। ও ভিউ। আর আজ ভিডিওটি এখানে শেষ করতে হবে। আর কিছু অংশ অ্যাড করতে পারলে অবশ্যই অ্যাড করবো।
ভাই একটু বসা যাবে?
হ্যাঁ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। Thanks for watching. তাল দিয়ে হবে আজকের ভিডিও শেষ।